একদিন নদীর জল হঠাৎ বিষাক্ত হয়ে ওঠে। যে নদীতে স্নান করছিল সেই জলের কারণে অজ্ঞান হয়ে যায়। যে জল পান করে যে জল অজ্ঞান হয়ে যায়। কিছু সময়ের পরে বায়ুও বিষাক্ত হয়ে যায় এবং গ্রামে বসবাসকারী লোকেরা বাতাসের কারণে অচেতন হয়ে উঠছে। এর সমাধান খুঁজতে বিরজু টাকের ডাইনিতে যায়। তারপরে জাদুকরি তার সাথে একটি মুখোশ পরে বাইরে যায়। যখন উভয় বাতাসের দিক অনুসরণ করে, তারপরে তারা দেখতে পেল যে একজন দুষ্ট লোক জল এবং বাতাসে বিষ মিশ্রিত করছে। জাদুকরি তাকে সঙ্গে সঙ্গে, কিন্তু যখন সে পিছনে ফিরে আসে, ডাইনি তার ভাই গায়াঞ্জোকে দেখে অবাক হয়ে যায় এবং সে বলে, কি আপনি এখানে করছেন? গায়াঞ্জো বলে, আমি রাখি বেঁধে এসেছি। তবে জাদুকরি প্রথমে গায়াঞ্জোকে গ্যাস বন্ধ করুন। গায়াঞ্জো তার অনুরোধে গ্যাস বন্ধ করে দিলেন। অবশেষে জাদুকরি তাকে রাখি উপহারের জন্য জিজ্ঞাসা করে। গায়াঞ্জো চুলের সাথে তাকে একটি টুপি এবং বলে, আপনি দেখতে ভাল টাক, তবে আপনি যদি কোনো ফাংশনে যেতে চান তবে টাক জাদুকরি এটি পরেন।